না, কুকিচিনের এলাকায় থাকি বা যেখানে থাকি আমাদের জন্য কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আমাদের চাকমা ভাষায় ট্রেডিশনাল, আমরা বলি এটাকে মেজাং, খানে রেখে ইয়াতে ফ্লোরে রেখে খাই আর কি। আঙ্কেল কোলের উপর রেখে খাচ্ছেন। কোনো ধরনের ওনারা কিন্তু প্যাকেট মশলা ইউজ করেন না, সবকিছু অর্গানিক মশলাগুলো ওনারা ইউজ করে থাকেন আর কি। আচ্ছা, এটা স্যুপ হচ্ছে।
আর নয় বছর পরে তুমি একজন ইউনিভার্সিটি গ্রাজুয়েট হয়ে যাবে।
হ্যাঁ।
আমি সেলিব্রেটিং, আমার লোল পড়ছে এখন।
Hello everyone, welcome back again and welcome back to another vlog. আশা করি সকলে ভালো আছেন। আপনারা গত ভ্লগগুলো যারা দেখেছেন তারা বুঝবেন আমি কার সাথে আছি। তো আঙ্কেল অ্যাডভেঞ্চার টিউবের যে Farook আঙ্কেল, তিনি এখনো আমার সাথে আছেন। তো আজকে এমন একটা জায়গা আছে, এই জায়গাটার নাম হচ্ছে বান্দরবানের একটা উপজেলা রোয়াংছড়িতে, বটতলি জায়গাটার নাম। তো এখানে আমরা আসছি বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে। তো এখানে যে তঞ্চঙ্গা কমিউনিটির মেয়েরা যে তাদের পরনের কাপড়গুলো বানায়, যেগুলো আমরা পিনন খাদি বলি আর কি, তো ওগুলো একটু দেখতে আসছি। তো আঙ্কেল আছেন আমার সাথে, আঙ্কেল এখন ফটোগ্রাফিতে ব্যস্ত। আমি আঙ্কেলের সাথে একটু পরে কথা বলছি এবং তার যে এক্সপেরিয়েন্স সেটাও আপনাদেরকে আমি জানাবো। এবং যেহেতু আঙ্কেল এখানে প্রথমবার এই টাইপের এগুলো আসছে, তো তা অবশ্যই এটা একটা নিউ এক্সপেরিয়েন্স। তো একটু দেখাতে চাই আমি আপনাদেরকে এখানে যে কাপড়গুলো বুনছে তারা, মানে কি কারুকার্য, কি সৌন্দর্য। ইতিপূর্বেও আমার বেশ কয়েকটা ব্লগে আমি দেখিয়েছি এখানকার লোকাল যারা আছে তারা কিভাবে কাপড়গুলো বুনে, কিভাবে বানায়। ইভেন আমার মাও নিজে বানায়। কিন্তু তঞ্চঙ্গা যে মেয়েরা যে পরে পরনের যে কাপড় পিনন বলে আর কি, পিনন। তঞ্চঙ্গা কথা দিও, পিনন না দে পিরন। আচ্ছা, পিরোইন বলে তঞ্চঙ্গা ভাষায় পিরোইন বলে। আচ্ছা, একটু আগে কথা বললাম। তো এইরকম একটা পিনন বানাইতে দুই তিন সপ্তাহ লাগে বলছে আর কি। রোয়াংছড়ি উচ্চ বিদ্যালয় থেকে সে এসএসসি পরীক্ষা দিবে, এখন একদম বাচ্চা, দেখুন সে কি সুন্দর করে কাপড় বুনছে, বুঝতে পারছেন। এবং এখানে অনেক কারুকার্য আছে। এই যে তোমার পরীক্ষা হমলে হবো? ও রুটিন রুটিন দেন দে। ও আচ্ছা আচ্ছা, রুটিন নাকি দিয়ে দিচ্ছে অলরেডি ওদের। তো এখানে অনেক টেকনিক আছে আর কি, আপনার টেকনিক ইউজ করতে হয় অনেক। অ্যান্ড তো এইটা হচ্ছে এক ডিজাইনের, এবং হচ্ছে ওই যে এদিকে আরেকটা আরেকজন আছে, এটা আরো অন্য ডিজাইনের, এটা আরেকটা ডিজাইনের। তা সিয়ান লম্বা কিন্তু বাদিক। ও সিয়ান দিয়ান, ও আচ্ছা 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 আচ্ছা, আমি এটা একটু বেটে তো আমি মনে করছিলাম এটা বাটে, ওটা লম্বা কেন? আচ্ছা, এটা হচ্ছে মাত্র একটা, ওখানে হচ্ছে এক জোড়া, মানে এখানে হচ্ছে আপনার এক জোড়া, মানে দিয়ান পিনন নাই, মানে দুইটা পিনন হবে এখানে। আচ্ছা, তারপরে আরেকটা হচ্ছে এটা, এটা বলে চাকমা ভাষায় খাদি, তঞ্চঙ্গা ভাষায় কি হন্দা খারি, খারি, তঞ্চঙ্গা ভাষায় বলে খারি, চাকমা ভাষায় বলে খাদি। এই যে কয়দিন লাগে দাও? দুই সপ্তাহ, এক সপ্তাহ। আচ্ছা, এটা প্রত্যেকদিন প্রত্যেকদিন বুনলে কয়দিন লাগে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ পুরানো লাগে।
কিন্তু গাইজ এখানে একটা জিনিস দেখা, এখানে অনেক কিন্তু টাফ এটা। এই যে দেখেন এখানে ফুলগুলা যে তুলছে, এখানে বিভিন্ন ধরনের সুতা ব্যবহার করতে হয়। তারপরে হচ্ছে এখানে এই যে কতগুলো কত কারুকার্য এখানে দেখুন, মানে বাইরে থেকে দেখলে মনে হবে কি সুন্দর, বাট এটা অনেক কঠিন আছে, এটা শিখতে হবে আপনাকে। তাই তুই এখানে শিখ তো মামা জানা দে, তো মামা তো শিখছে। আচ্ছা সে নাকি ওর মার কাছ থেকে শিখছে। আর আচ্ছা হয়তো এখানে শিখছে হয় দিলাক তোর শিখকে
নতুন যদি
শিখে নতুন ধরে এই কখন ক্লাসত পড়েছে? Class eight. আচ্ছা সে এখন মাত্র ক্লাস এইটে পড়ে গাইস, অত ছোটবেলা থেকে সে শিখছে। বা শিখে নতুন ধরে জানার চালে তুই।
তুমি একটু দেখো না।
আমাদের যে এই যে কালচারাল এই যে পোশাকগুলা আপনার সচরাচর দেখবেন যে বর্তমান যে শহরে যে মেয়েরা থাকে তারা কিন্তু খুব একটা এগুলোর সাথে পরিচিত না, তারা বানাতে পারে না।
আচ্ছা, তোমার সাথে গল্প করি তাহলে।
কিন্তু কিন্তু আপনি যখন প্রত্যন্ত এলাকায় আসবেন, প্রত্যন্ত এলাকায় ঢুকে এরকম গ্রামগুলোতে যাবেন, দেখবেন যে এখানে প্রত্যেকটা মেয়ে কিন্তু তাদের নিজের পরনের কাপড় নিজেরা বানায়, যেটা কিন্তু আদিকাল থেকে আমাদের সাংস্কৃতিকগতভাবে এই আমাদের যে আদিবাসী মেয়েরা আছে তারা কিন্তু নিজেদের কাপড় কিন্তু নিজেরাই বুনে আর কি। বাইরে থেকে তেমন একটা কিনা ইদানিং না, বাইরে হচ্ছে এগুলা মেশিনে বানায়, তাঁতে বানায়, ইয়ে করে বানায়, ওগুলো এখন বাইরে থেকে কিনছে বিভিন্ন ওয়েস্টার্ন পোশাক আছে। কিন্তু একটা সময় ছিল ওরা এইভাবে সবাই কিন্তু কাপড় বানিয়ে নিজেরা কাপড় বানিয়ে নিজেরাই কিন্তু পরতো, পরনের কাপড় নিজেদের পরনের কাপড় নিজেরা বানাইতো আর কি। Adventure Tube আপনারা অনেকেই চিনে থাকবেন এবং আঙ্কেল অনেক পপুলার একজন ইউটিউবার, Adventure Tube নামে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো আঙ্কেল আছেন আমার সাথে, বেশ কয়েকটা ভ্লগে দেখেছেন, ইতিপূর্বে যে ভ্লগগুলো দেখেছেন ওখানে আপনারা দেখেছেন আঙ্কেলের সাথে আমাকে। অবশ্যই জানাবেন আঙ্কেলের সাথে আমার ব্লগগুলো কেমন হচ্ছে। তো আঙ্কেল আপনি যে এখানে আসছেন সম্পূর্ণ নতুন, আপনার জন্য একটা নতুন একটা এক্সপিরিয়েন্স, কেমন লাগছে বলেন?
অনেক ভালো। আর একটা ব্যাপার আমি অবজার্ভ করলাম যে ইনিশিয়ালি ওরা ভীষণ শাই। এটা আন্ডারস্ট্যান্ডেবল, আমরা বিদেশি, বাইরে থেকে আসছি, আমাদেরকে চেনে না, লজ্জা তো হবেই।
হ্যাঁ
কিন্তু একটুখানি সময় দিলে, একটু ওদের সাথে একটু কথা বললে তখন কিন্তু শাইনেসটা চলে যায়।
হ্যাঁ
তখন আপনাকে ছবি তুলতে দিবে, কথা বলবেন তাদের সাথে।
হ্যাঁ
কিন্তু বটম লাইন হলো সময় দিতে হবে, ধুম করে ক্যামেরাটা আপনি তার মুখে নিয়ে যাবেন না।
রাইট, হুম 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 হুম
এইটাই হলো একটা এক নাম্বার ইনস্ট্রাকশন আর কি, যেটা। Thank you uncle নিয়ে আসার জন্য আমাকে এখানে।
হ্যাঁ আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল। এবং আমরা আজকে সারাদিন আরো আছি একসাথে, এবং হচ্ছে আমরা এই যে দেখলাম কাপড় বোনার, আপনি কি আগে দেখেছেন এরকম যে কাপড় বোনার ট্রেডিশনাল যে কাপড়গুলো বোনে?
হ্যাঁ, আমি জামদানি জামদানি পল্লীতে গেছিলাম ঢাকা, বাংলাদেশে, ঢাকায়।
আচ্ছা, বাট এখানে তো পাহাড়ে আদিবাসীদের তো দেখেন নাই আপনি?
এইটা আমি দেখি নাই কখনো। This is my first time.
হ্যাঁ, এরা বুঝছেন তো, এরা হচ্ছে তঞ্চঙ্গা কমিউনিটি থেকে বিলং করে, তো এদের তঞ্চা হ্যাঁ তঞ্চঙ্গাদের যে কাপড় বা মেয়েরা যে কাপড়গুলো পরে ওগুলো বানাচ্ছে আর কি।
জি জি জি, চংচঙা কম। হুম হুম হুম।
এখানে একটা জিনিস দেখেন, ঘরের এই যে ঘরগুলা, ঘরের পাশে কিন্তু বিশাল লাকড়ির স্টুপ, এখানে সারা বছরের জন্য লাকড়িগুলো কিন্তু স্টকে রাখা হয়। এই যে এগুলো সব এরা এখানে তো কোনো গ্যাসের ব্যবস্থা নাই, তো এখানে হচ্ছে সবাই হচ্ছে মাটির চুলা ইউজ করে আর কি। তো এই কারণে লাকড়ির প্রয়োজন হয়। আর এখানে লাকড়ির অভাব নাই অ্যাকচুয়ালি, সবখানে আপনি গাছ বাঁশের লাকড়ি পেয়ে যাবেন আপনি এখানে। সো গাইজ আমার সাথে অবিদা আছে, অবিদাকে আপনারা বেশ কয়েকটা ব্লগে দেখেছেন আমার সাথে। অবিদা কেমন আছো দাদা তুমি?
তোমাকে একটু অভিধা কখনো আর বয়স হবে না মনে হয়, সবসময় জুয়ান। অভিধাকে যখন দেখবেন জুয়ান। হ্যাঁ, আরো দুই আরো দশ বছর আগে দেখছি যে এরকম, এখনো এরকম আছে অভিধা, কোনো চেঞ্জ নাই। বয়স বাড়ে না কেন দাদা, আপনার রহস্য কি?
বয়স তো বাড়তেছে, বোঝা যাচ্ছে না।
<laughs> তারপরে ওকে, আবার কথা হবে। হ্যাঁ, আমার সাথে আমার বন্ধু আছে প্রদীপ, অনেকদিন পরে দোস্ত, তোর সাথে অনেকদিন পরে দেখা। কেমন আছিস বল তুই?
জি ভালো আছি।
ভালো আছিস? আজকে হচ্ছে যে আমার প্রদীপ, প্রদীপের সাথে আমার বন্ধুর সাথে সে যেখানে নিয়ে যাবে আজকে ওইদিকে যাবো আমরা। তুই আমাদের স্বর্গে নিয়ে যাবি কিন্তু নরকে নিয়ে যাবি?
স্বর্গে নিয়ে যাবে।
স্বর্গে নিয়ে যাবি, ঠিক আছে চল। তো গাইস আমরা বেশ কিছু দূর আমরা বাইক নিয়ে আসলাম, আমরা হচ্ছে এই ঘরে যাবো। এই যে দেখুন, মানে এতক্ষণ পর্যন্ত পিচ ছিল, পাকা রাস্তা ছিল, বাট পাকা রাস্তা শেষ। তো এখানে আমি বেশ কিছু সেগুন, ছোট ছোট সেগুন গাছ দেখতে পাচ্ছি। আমি জানি না এগুলো গাছগুলো কি জন্য, কেন করা হয়েছে, মানে কেন আছে এখানে। আমরা বাইকগুলো ওখানে রেখে আসলাম। অ্যান্ড আঙ্কেল যাচ্ছেন এদিকে উপরে। আঙ্কেল ওখান থেকে একটা হাই দিয়ে দেন, আপনাকে বেশ সুন্দর লাগছে ওখান থেকে।
Thank you.
আমরা হচ্ছে এই যে এখানে, এখানে বিকেল বেলায় বসে থাকতে যা সোয়া হবে। বাহ, এখানে শুধুমাত্র এই যে একটাই ফুল গাছে, সুন্দর করে আছে ফুলটা। ও নিচে বিশাল একটা শুকর দেখতে পাচ্ছি গাইস। এই যে শুকরটা একটু জুম করে দেখায়, দেখো দেখছেন এই যে শুকরটা। এটা কি দোকান দোস্ত প্রদীপ? এটা কি দোকান? ও দোকান তো এটা। নমস্কার।
নমস্কার।
হ্যাঁ দোকান। এই যে মাচাং, বেশ ভালো বসার জায়গা আছে এখানে। বাহ, ওনাদের ফ্রিজও আছে। কারেন্ট আছে নাকি এখানে? কারেন্ট কারেন্ট আগে নাই দু ফ্রিজ ওখানে চলে? ও এই ফ্রিজ চলে হচ্ছে সোলারের মাধ্যমে, সৌরবিদ্যুতের মাধ্যমে। বাবা হ্যালো হ্যালো, কে মামা কমা হচ্ছে? হ্যাঁ নমস্কার। ওনারা হাঁসও পালেন, হাঁস আছে। হ্যাঁ আরে মরে, ও দাদা আমাকে চিনে বলতেছে। ও বেশ সুন্দর বসার জায়গা এখানে, অসাধারণ। আঙ্কেল জায়গাটা অসাধারণ না প্লেসটা? এখান থেকে বেশ সুন্দর ভিউ দেখা যায়। ও এগুলো হচ্ছে রোজালাটি, মানে হচ্ছে টক যে ইয়েগুলো আছে এখানে, যে টক ফলগুলো পাওয়া যায় এগুলো দিয়ে। কই কোনটা চিনি কম? এটা এটা আমি চিনি।
তোমাদের এখানে নাম কি?
কোনটা? আমিল্লে বলে আমরা, আমিল্লে, আমিল্লা।
আমিলা।
হ্যাঁ এই যে রোজালাটি,
আর আমরা বলি এটাকে
এটা এটা রেয়ার, কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। এন্ড গাইস আরেকটা জিনিস দেখাতে চাই আপনাদেরকে আমি, এই যে ঘিলা, এই যে ঘিলা, আপনারা জানেন চাকমা তঞ্চঙ্গাদের একটা ঐতিহ্যবাহী একটা খেলা আছে, যে খেলাটার নাম হচ্ছে ঘিলা খেলা। এই ঘিলাগুলা দিয়ে খেলে, এবং ঘিলার যে ফুল যে ইয়াটা, এটাকে কি বলবো,
ওটা আমি তো গিলা, ওইটা হলো গিলা পট।
হ্যাঁ এটা এটা হ্যাঁ গিলা পট, মানে এটা এটা হচ্ছে পুরোটা আর কি, আপনার এখান থেকে বের করে আপনার গিলাগুলোকে নিতে হবে। এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না কিন্তু এই জিনিসটা আর কি। এই যে দেখুন, আমি রোদে যদি এসে দেখাই আপনাদের, এই যে মানে এখান থেকে গিলাগুলো বের হয়, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। ওহ, এটা কিন্তু অনেকেই কিন্তু বাড়িতে ইয়ে হিসাবে ইউজ করে, কি বলে আপনার সাজিয়ে রাখে আর কি। এগুলো কি পাওয়া যায় এখানে? তোদের এখানে খুঁজতে হয় আর কি, অনেক দূরে ঝিরির ভেতরে যায় খুঁজতে হবে, পাহাড়ে গিয়ে খুঁজতে হবে।
হ্যাঁ পাওয়া যায়, কিন্তু হ্যাঁ অনেক দূর
হ্যাঁ তো দিতে কই নলাই ভাই, এই আরো এখন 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 স্যারে মুরগি ধরে নিয়ে আসছে।
ধরা হইলো।
হ্যাঁ,
আর পরিচয় করে দেই, ইনি হলেন এখানে primary স্কুলের একজন Teacher.
primary school teacher.
ভাই আপনার নাম কি?
দেবাশিস তংসঙ্গা।
দেবাশিস তংচঙ্গা। আমরা যেখানে গিয়েছিলাম একটু আগে, ওই যে জামা কাপড় তৈরি করলো, জবাই করে দেবো আমি।
And স্যারে মাত্র মুরগিগুলো নিয়ে আসলেন আর এখান থেকে ধরলেন আর কি, মুরগি ধরলেন এখান থেকে। তো মুরগি আমরা
ভাই ছুরি কই? ছুরি নাই?
আমরা হচ্ছে দুইটা মুরগি, একটা হচ্ছে রান্না হবে আর একটা হচ্ছে স্যুপ হবে। তো আঙ্কেল হচ্ছে জবাই করবে। কলা গাছ ভর্তা করতেছেন? কলা গাছ নয় জান?
এটা কি হয়েছে?
হ্যাঁ, কলা গাছ ভর্তা, কলা গাছের ভর্তা, মানে কচি কলা গাছের ভর্তা।
কলা গাছের ভর্তা। কলা কলা কি বলে রে? কলা কি বলে যেন? হ্যাঁ হ্যাঁ।
বন্ধু কি কি করতেছে কি জানে। ও এখানে খাবার, এখন এখানে খাবার পরিবেশনের স্টাইলটা কিন্তু অন্যরকম। এটা আমাদের ভাষায় মেজাং বলে, মেজাংয়ের উপরে। তো তুই সবসময় আসিস দোস্ত এখানে?
সব সময় আছে, যে কোনো সময় আসলে আমাকে পাবেন।
কি কস বেটা, তো তুই তুই তো আমার দাওয়াত দেস না বেটা একবার এখানে। অবশ্যই আজকে আজকে সেই নিয়ে আসে।
দাওয়াত দেওয়া লাগে, যখন মনে হয় তখন আসবে, কিছু দাওয়া দাওয়া।
এই যে মেজাংয়ের উপরে হচ্ছে যে পরিবেশনটা বেশ ভালো। আমি এই সেম ইয়াটা, এই যে মেজাঙের উপরে খাওয়া বিষয়টা আমি রাঙামাটি একবার গেছিলাম অনেক আগে, দুই হাজার মেবি সতেরো নাকি আঠারো সালে এই ইয়াতে গিয়েছিলাম রাঙামাটি জুরাছড়িতে একটা বিয়ের অনুষ্ঠানে। তো এরকম মেজাঙার উপরে কলা পাতাতে ওরা বিয়ের অনুষ্ঠানে ভাত তরকারি দিছিল আর কি। আমার খুব ইউনিক মনে হয়েছে বিষয়টা। এটা কিন্তু আমাদের ট্রেডিশনাল একটা সিস্টেম, যেটা অনেক আগে করা হতো, এগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তো এখানে কি তরকারি নিয়ে আসছে দেখুন, এটা হচ্ছে কলা গাছ মরিচ দিয়ে এটা হচ্ছে লাক্সো করা বা ভর্তা করা আর কি। হুম, কাঁচা কলা গাছ একটু টক দেওয়া হয়েছে এবং হচ্ছে মরিচ দেওয়া হয়েছে। আমি মরিচ কম দিতে বলছিলাম। ওনাদের চুলাটা, মাটির চুলাটা একটু দেখাই আমি। এই যে লাকড়ির চুলা, মাটির চুলা
ও হুম।
দেখুন। এ কিন্তু <laughs> ধোঁয়াগুলো সব এদিকে চলে যাচ্ছে, এদিক দিয়ে না ধোঁয়াগুলো যাওয়ার কথা <laughs> চিমনিটা। তো এই হচ্ছে রাইস রাইস জুস। এটা কিরকম আমি এটা খাই না একবার।
আমলকি আর
ও আমলকি এবং হরিতকির, ও মাই গড, ত্রিফলা অল্প বেশি দিস না, আমার মূল ফ্লেভারটা আগে টেস্ট করে দেখতে হবে তো। এই যে ওয়াও, মানে আমলকি আবার হরিতকি মিক্স, ওফ জোস, এটা তো খাই দেখতে হয়, নাহলে মিস করবো। তো এটা একটু খাই দেখি আমি।
বেশ কড়া। এটা হচ্ছে আমলকির গন্ধ এবং হরিতকির গন্ধ আছে। এই কাবাবটা জাস্ট অসাধারণ, আমি একটু খেয়ে দেখলাম। এটার সাথে সেই কম্বিনেশন, এই রাইস জুসের সাথে সেই কম্বিনেশন। জাস্ট এটা একটু খাবেন, বেশ আহ বেশ কড়া কিন্তু। দেখেন এরা একেবারে হুম প্রকৃতির পরিবেশে এই টাইপের খাবার ভাই আপনারা যদি খেতে চান আমার কমেন্ট বক্সে জানাবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। আমার ডেসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ওখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বেশি না, কয়েকজন মানুষ আমি এখানে নিয়ে আসার চেষ্টা করবো এই জায়গা। দেশি মুরগির প্রসেসিং হচ্ছে এখনো পর্যন্ত। আঙ্কেল এনজয় করছেন আপনি?
I'm loving every second of it. দেশি মুরগি রান্না হচ্ছে, দেশি মুরগি।
দেশি মুরগি রান্না হচ্ছে, ইয়েস। হ্যাঁ
আমি সেলিব্রেটিং, আমার লোল পড়ছে এখন।
দেশি মুরগি রান্না খাবো ওই আঙ্কেলের হাতে।
হ্যাঁ, মানে রেসিপিটা হচ্ছে আপনি বলে দিবেন, রেসিপি আপনি বলে দিবেন।
না, আমার রান্না, আমার রান্না তো সবসময় খাই, আমার রান্না খেতে চাই না, এই আঙ্কেলের রান্না খেতে চাই।
আজকে আমরা বিদেশি রান্না খাবো, আপনার রান্নাটা খাবো।
কিন্তু ওরা তো আপনার রান্না খাইতে যাচ্ছে।
না না না, আমার আমি এখানে বেড়াতে আসছি, আমি এই জন্য ওনাদের রান্না খেতে চাই।
না, আজকে আপনি আমাদেরকে রান্না করে খাওয়াবেন।
ওইটা আরেকদিন, আরেকদিন আসবো, রান্না করে খাওয়াবেন।
না না, আমরা শুধু হাতছাড়া করতে চাই না।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি করেন, কোথাও পড়াশোনা করেন না?
কখন আবার আসেন, কখন দেখা হচ্ছে। পড়াশোনা করছি, জব করি না।
প্রসেসিং হচ্ছে এখনো দেশি মুরগি, আরো কিছু সময় লাগবে।
এটা হচ্ছে আমার
একদম মাটির চুলায় রান্না হবে, অথেন্টিক একেবারে সবকিছু এখানে প্রাকৃতিক ভাবে।
আচ্ছা আচ্ছা, আপনিও তাই? আপনি তো চাকরি করেন এখনো?
তো এখানে ওই যে রোজালাটি যেটা খেলাম, আমিল্লা পাতার চা আর কি, জাস্ট অসাধারণ ছিল। এবং
আমরা বলি চুকুর, চুকুর, চুকুর বলি এটাকে আমরা, চুকুর, চুকুর।
হুম চুকুর কোনটা আঙ্কেল?
ওই যে যেটা আমলি বলো তোমরা, আমরা বলি চুকুর, আমরা চুকুর, চুকুর, চুকুর পাতা অথবা চুকুর ফল।
ও আমিল্লা, আমিল্লা, আমিল্লা যেটা বলি চুকুর। আচ্ছা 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 আচ্ছা, ওকে, হ্যাঁ চুকুর পাতা। আচ্ছা আচ্ছা, সত্যিকার অর্থে একটা প্রথম দলের গ্রামের ফিল পাচ্ছেন তো এখানে নাকি আঙ্কেল?
অসাধারণ, অবশ্যই পাচ্ছি। আচ্ছা আঙ্কেল, আপনি যখন ওই মুরগির স্যুপের জন্য বানাবেন সেটা আপনার ইচ্ছা মতো আপনি বানান, হ্যাঁ, কিন্তু যখন আপনি মুরগির তরকারি রান্না করবেন সেখানে রানটা আস্ত থাকবে।
হ্যাঁ রান্নাটা মানে রান্নান করতে বোধ হয়। তোমরা কি করো ওখানে? কি করো তুমি? ওরা মোবাইল, ওরা মোবাইল নিয়ে ব্যস্ত ওখানে, আরাম করে ওরা মোবাইল দেখতেছে।
তুমি তো লজ্জায় কথা বলো না আমার সাথে।
এন্ড দিদি হচ্ছে আঙ্কেলের, Farook আঙ্কেলের ভিডিও দেখতেছে। এই যে এটা কি আমেরিকা, আমেরিকান ভ্লগ?
ভাইয়া ডাকো,
হ্যাঁ আমেরিকা দেখতেছে, এই যে ট্যাবে ভ্লগ দেখতেছে।
দাদু ডাকো, ভাইয়া ডাকো।
Hello hello.
তুমি কোন স্কুলে যাও? ক্লাস সেভেনে পড়ে, আর তিন বছর পরে তুমি তো ম্যাট্রিক পরীক্ষা দিবে, এসএসসি দিবে।
তো একে তো বোঝাই যায় না যে ক্লাস সেভেনে পড়ে।
তখন তুমি বড় হয়ে যাবে, বড়, একেবারে বড়।
কোন স্কুলে পড়ো বাবা তুমি?
রংছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়।
রংছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়।
দেখো তুমি ক্লাস সেভেনে পড়ো, রাইট? মানে সাত বছর পড়াশোনা করছো। আচ্ছা, এইট নাইন টেন, ইন্টারমিডিয়েটে দুই বছর, ইউনিভার্সিটিতে চার বছর, রাইট? পাঁচ চার নয়, আর নয় বছর পরে তুমি একজন ইউনিভার্সিটি গ্রাজুয়েট হয়ে যাবে।
হ্যাঁ,
চিন্তা করছো? সাত বছর মাত্র তুমি পার করে দিছো অলরেডি, আর মাত্র নয় বছর বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, তারপর তোমার আমার মতো পাকা দাড়ি হবে।
তারপর সে গ্রাজুয়েটেড হয়ে যাবে। এই কিন্তু মাছ ভাজি হয়ে গেছে এবং মুরগি রান্না করতেছে। স্যুপ, স্যুপ বানাই দাদি?
এই আছে
এবার স্যুপ। আচ্ছা, এটা স্যুপ হচ্ছে। এবার হি হি ছদে দি কারে আদা, হ্যাঁ, পেঁয়াজ,
আদা, তারপরে রসুন, তারপরে পেঁয়াজ আর ওই মশলা, ইয়া হলুদ, সব কিছু দিলে লবণ আর
হলুদ। আচ্ছা আচ্ছা, মানে আর কোনো প্যাকেট মশলা তো ইউজ করা হয় নাই। আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে একদম তেঁতুল।
সেখানে আবার তেঁতুল, তেঁতুল।
আচ্ছা, এই যে তেঁতুল আছে এখানে, হ্যাঁ তেঁতুল দেখতে পাচ্ছি। রান্নাটা হয়ে গেছে?
হুম, ওই এটা এই রান্না,
রান্না গান হয়েছে কই? আচ্ছা, কই এটা হচ্ছে স্যুপ হচ্ছে, রান্নাটা হয়ে গেছে অলরেডি।
এদিকে রান্নাটা শেষ, এদিকে ডিমের রান্নাটা
ও ডিমও হয়ে গেছে। ও এই যে ডিম, ডিম ভাজি হয়ে গেছে, ডিম। আচ্ছা এই যে, ও মাই গড, কালারটা জাস্ট একবার দেখুন, অসাধারণ লাগতেছে কালারটা। কোনো ধরনের ওনারা কিন্তু প্যাকেট মশলা ইউজ করেন না, সবকিছু অর্গানিক মশলাগুলো ওনারা ইউজ করে থাকেন আর কি। রান্না হয়ে গেছে, এটা হচ্ছে স্যুপ,
বা ইয়াকে চাটনি বইটা পড়বে
চাটনি। এমন মরিচ বাটি দিলে হবো, নলাইব। মরিচ বাটি দিলে নলাইব।
ওই
হয়ে দাও, কয়ার I দাও। এই যে মাছ স্যুপ বানাচ্ছে। আর এটা হচ্ছে ভাত, কিন্তু পোলাও, পোলাও দুঃখ লাগাতে পুরো।
পোলাও তো কেরানি দিও, সাদা পোলাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদা পোলাও। মানে মাটির চুলায়, লাকড়ির চুলায় খাবারগুলো কিন্তু অন্য ধরনের স্বাদ হয়, আপনারা জানেন সকলে। অসাধারণ। আর এই যে দিদির মশলা রাখার ইয়েটা দেখেন, সিস্টেমটা, এখানে ধরলে সবগুলো আসবে। এখানে এই যে মশলা আছে। আঙ্কেল হচ্ছে যে আমাদেরকে ফেলে খাচ্ছেন আর কি। আঙ্কেলের প্রচন্ড ক্ষুধা লাগছে দেখেই বোঝা যাচ্ছে। দেখেন আঙ্কেলে কিভাবে ভাত খাচ্ছে দেখেন। এটা হচ্ছে আমাদের চাকমা ভাষায় ট্রেডিশনাল আমরা বলি এটাকে মেজাং, চাকমা ভাষায়। মেজাঙের উপরে কলা পাতা, কলা পাতার উপরে হচ্ছে ভাত তরকারি। আঙ্কেল আপনার এক্সপিরিয়েন্স কেমন বলেন?
এক্সপিরিয়েন্সের কথা কি বলবো, বিকাশ বললো যে আমি ওদেরকে রেখে খাচ্ছি, তো ওরা তো মাঝখানে অনেক স্ন্যাক্স ট্যাক্স করেছে যেটা আমি করি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তাছাড়া এখন বাজে বিকাল চারটা, লাঞ্চ আর তো হয়ে গেছে, তো এখন ওরা আর একটু পরে খাবে, কারণ মুরগির স্যুপ তৈরি হচ্ছে, ওরা স্যুপটা আগে খাবে তারপর ভাত খাবে।
হ্যাঁ,
কারণ আমার কথা হলো ভাত তো তৈরি হয়ে গেছে, রান্না হয়ে গেছে, এটা অপেক্ষা করলে তো গুনাহ হবে।
বাট আপনি মুরগির স্যুপটার জন্য ওয়েট করতে পারলেন না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি অনেক ক্ষুধার্ত, বুঝতে পারছি।
হাংরি।
হ্যাঁ, অনেক হাংরি আঙ্কেল। অ্যাকচুয়ালি সকাল থেকে আমরা তেমন কিছু খাই নাই, বাট আমরা এখানে এসে অনেক কিছু খেলাম। আঙ্কেল কিন্তু কিছু খায় নাই, কিন্তু আঙ্কেলের খাবারের স্টাইল দেখেন না। আমরা সচরাচর এটা কিন্তু এখানে রেখে ইয়াতে ফ্লোরে রেখে খাই আর কি, আঙ্কেল কোলের উপর রেখে খাচ্ছেন। আপনাকে আপনাকে জানেন আঙ্কেল কি কি পরিমাণে মানে অন্যরকম লাগছে আর কি, আপনি এভাবে খাচ্ছেন দেখে। আর আঙ্কেল খাচ্ছেন হচ্ছে এখানে দেশি মুরগি আছে, তারপর ডিম ভুনা, আর হচ্ছে ইয়া ছিল কি ছিল মাছ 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 মাছের ভর্তা ছিল, হ্যাঁ মাছ ভর্তা ছিল।
মাছের ভাজি, মাছের ভর্তা।
ঠিক আছে আঙ্কেল, আপনার মিলটা আপনি এনজয় করেন।
আমি এবছরে এসএসসি দিব, এসএসসি পরীক্ষার্থী আর কি। সবাইকে নমস্কার।
সো গাইজ, আমরা অনেকক্ষণ ধরে জুম করে আছি, এখানে এসে এদের সাথে সবার সাথে দেখা হয়েছে, তো ওদের সাথে আমি একটু কথা বলতে চাই। ওরা ঘুরতে ঘুরতে এখানে চলে আসছে আর কি। অ্যান্ড আঙ্কেল হচ্ছে ওদেরকে ছবি তুলে দিচ্ছেন। আঙ্কেল অবশ্যই একটু ভালো ছবি তুলেন। আমি তাদের সাথে একটু কথা বলতে চাই। হ্যালো ব্যাককোনরা, হ্যালো। আচ্ছা, তোমরা তো সবাই এখানকার রোয়াংছড়ির নাকি? সবাই কি স্টুডেন্ট?
জি।
আচ্ছা, এরা হচ্ছে সবাই স্টুডেন্ট, কেউ হচ্ছে কলেজে পড়ে, কেউ হচ্ছে স্কুলে পড়ো, রাইট? হ্যাঁ। আচ্ছা, এখন আমি তোমাদের কাছ থেকে জানতে চাই, তোমরা রোয়াংছড়ির বাইরে কোথায় কোথায় গেছো বলো? হ্যাঁ বলো, তুমি কই গেছো বলো, রোয়াংছড়ির বাইরে কোথায় গেছো?
সেন্ট মার্টিন গেছি,
সেন্ট মার্টিন গেছো? বাইরে ভাই, আমি সেন্ট মার্টিন আমি নিজে যাই নাই এখনো। তুমি তুমি রোয়াংছড়ির বাইরে কই গেছো?
কক্সবাজার গেছি আমি, তারপর চিটাগং ওই যে সি বিচ বলে, সি বিচে গেছি, আর পালকিচর গেছি।
কক্সবাজার গেছো? হ্যাঁ, তারপর? ওরে বাপরে, আমি নিজেই যাই না ওই জায়গাগুলোতে, আমি খালি চট্টগ্রামে গেছি, আর কোথাও যাই না। তুমি?
আমি আমি শুধু বান্দরবান গেছি, বান্দরবান আর কাপ্তাই।
তুমি আমার মতো, তুমি আর আমি, তুমি আর আমি সেম। একটা হাই ফাইভ দাও, তুমি আর আমি সেম। তুমি কই গেছো বলো?
চিটাগাং আর রাঙামাটি।
চিটাগং রাঙামাটি গেছো তুমি? বাপরে, তুমি কই গেছো?
চিটাগাং রাঙামাটি কক্সবাজার।
আরে বাপরে, চিটাগং রাঙামাটি গেছো, অনেক কিছু করছো। তুমি কই গেছো?
আমি কক্সবাজার আর কাপ্তাই গেছি।
তোমরা সবাই যোগাযোগ করে নাম্বার নিয়ে রাখো।
কাপ্তাই, বাহ। আর তুমি?
নেক্সট কে আসতে চাও?
কক্সবাজার গেছি আমি শুধু।
শুধু কক্সবাজার, চট্টগ্রাম যাও নাই?
তোলাবো, কোনো সমস্যা নাই,
না।
বান্দরবান?
এটা ফিল্ম শেষ।
হ্যাঁ, thank you তোমাদেরকে, thank you. Okay, bye bye, তোমাদের সাথে আবার দেখা হবে। দাদারা আমাদের খাবার রেডি করে দিচ্ছেন আর কি, এবং মানে পরিবেশটা যা অসাধারণ, সূর্যটা অলরেডি কিন্তু ওই পাশে চলে গেছে, এখান থেকে দেখা যাচ্ছে না একটু, ওই যে ওই পাশে। এন্ড হ্যাঁ, আমার বন্ধু আমাকে ভাত দিয়ে দিচ্ছে।
পিছনে লাগাইছে লাগাইছে।
আমরা কোন জায়গায় আছি দোস্ত?
হ্যাঁ, Lovely point.
কোন কোন এলাকায়? তুই একটু আগে কি বলছস? কুকিচিনের এলাকা?
তোর পাগল।
না, কুকিচিনের এলাকায় থাকি বা যেখানে থাকি আমাদের জন্য কোনো সমস্যা নাই।
আমরা লাভলি পয়েন্টে আছে রং।
এই জায়গাটার নাম হচ্ছে লাভলি পয়েন্ট, রোয়াংছড়ি উপজেলায় লাভলি পয়েন্ট। অ্যান্ড পরিবেশটা জাস্ট অসাধারণ একটা ওয়েদার, সূর্যের আলোটা জাস্ট দেখেন, মানে এখন যে বাতাসটা আসতেছে না গাইস, বাতাসটা যে আসতেছে অসাধারণ, গায়ে লাগতেছে বাতাসটা অসাধারণ লাগতেছে। এবং আমাদের খাবারের স্টাইলটা দেখতে পাচ্ছেন তো, মানে কি মানে অন্যরকম একটা ওয়েদার। এই যে আর কি কি তরকারি আছে আমি যদি দেখাই, প্রথমে দেখিয়েছিলাম আপনাদেরকে আমি কাঁঠাল তরকারি, ডিম, ডিম ভুনা,
এদিকে দেখো,
ডিম ভুনা, এই যে আমার ভাই একটা আসছে, একটা নতুন, সে তার সাথে আজকে দেখা হলো আমার। দে দোস্ত আমাকে দে ডিম ভুনা দে।
বেশি সমস্যা নেই,
অবিদা নাও ডিম ভুনা নাও।
হালকা জলদি।
আমি তো খাইতে খাইতে তাজা,
খাইতে খাইতে টায়ার্ড।
টাইগার খাইতে খাইতে টাইগার।
খাইতে খাইতে তাজা।
দে দোস্ত সব তরকারিগুলা দে, সবগুলা দে তরকারি, তুই দিয়ে দে সবগুলা।
অবশ্যই অবশ্যই অবশ্যই, কেন দেবো না? ওই যে মুরগি,
হ্যাঁ এটা মুরগি না, এটা মোরগ,
মোরগ মোরগ
মোরগ।
তো তো এগুলো বেশি পছন্দ।
হ্যাঁ ইয়াস ইয়াস দে তুই আমাকে দে। হ্যাঁ রান,
এই আরেকটু হলে পড়ে যেত।
সমস্যা নাই, পড়লেও নিচের থেকে উঠাই খাবো।
হবে না?
হ্যাঁ, thank you.
হ্যাঁ ঠিক আছে, জলদি একটু।
হ্যাঁ দেখ
হুম ভাইটাকে দে, তুই নে।
তোরা বড় তাই যে আমার ভাই তো ভাই বলে কথা,
দাদা, খেতে পারবো না ভাইয়া,
ভাই বলে কথা।
আরেকটা জিনিস গাইস, মুরগিগুলো চলে আসছে এখানে, এই যে মুরগি, এই যে মুরগিগুলো চলে আসছে।
এগুলো খাওয়া যাবে না।
হুস হুস হুস, এই যে খাই ফেলবে ওগুলা।
খাইছো আমার
হ্যাঁ স্যুপটা দিয়ে দে।
মুরগি পা আমরা দুইটা আছি এখানে, মুরগি পা কেমনে আছে?
আবার একটা
আরে মুরগি দুইটা না, মুরগির দুইটা, দুইটা মুরগির কয়টা পা থাকে?
ও বউ, এ ধরো কবিতা, ঠিক আছে?
অবিদা অবিদা তো আমার কলিজাটা দে, ইয়া গিলাটা দে আমাকে, ওটা দে, আমি এটা খাবো।
এই তুই আমার বাগ দিবি, ঠিক আছে?
ওকে দিলাম।
আমার বাগ দিতে হবে,
কলিজা দে এদিকে দে,
হ্যাঁ স্যুপ, স্যুপ this আমাকে, ঝুল দিস,
আমার কলেজেও বাগ দিবি।
বাঘ দেবো, সমস্যা নেই।
সব দিব তোকে, সমস্যা নাই।
Thank you হবে পাতা
এই যে আমি দিচ্ছি, অলরেডি আমি দিচ্ছি।
হ্যাঁ thank ও খাবে, ভাইটাকে দে thank. তো আমাকে ঝোল দিস একটু। আরে খালি বেটা ইয়া দিস, আর মাংস দে না, মাংস এক টুকরা দে না।
হ্যাঁ
না না দিচ্ছি তো আমাদের।
হ্যাঁ হ্যাঁ আমাকে দিতে বলতেছি, ঝোল দে।
জন পোলা, জন পোলা কম হা বুঝছিস তুই যে জন পোলা, জন পোলা কম
আরে বিয়ে করছো তো, আমি খালি বিয়ে করি না এই কারণে।
বিয়ে শাদী কর, বিয়ে শাদী কর, আমরা অ্যারেস্ট করবো, আমরা অ্যারেস্ট করবো।
ভালো হয়ে যা, ভালো হয়ে যা, এখনো ভালো হইতে পারলেন না,
ভালোই যা,
আমি কোন সময় খারাপ ছিলাম? আমি সবসময় ভালো। আমি খারাপ ছিলাম আপনারা বলেন, কমেন্টে জানাবেন আমি খারাপ ছেলে, আমি ভালো ছেলে, আমি সবসময় ভালো।
খালি বিয়ে করাস না, এটা একটু খারাপ লাগে।
ভালো হয়ে যা।
তো এটাকে এটা খারাপ নাকি বিয়ে করি না যে এটা কারণে আমি খারাপ হয়ে গেছি? এ হবিদা।
খালি বিয়ে করাস না, এটা একটু খারাপ লাগতেছে আমার।
বিয়ে তো করতে পারবে না, লাগে বিয়ে করতে।
তো গাইস আমরা নিছি হচ্ছে এখানে মুরগির মাংস কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে স্যুপ করা, একটা হচ্ছে মশলা দিয়ে, মানে এখানে অর্গানিক যে মশলাগুলো আছে ওগুলো দিয়ে রান্না করা। জান হ্যাঁ
ডিম ভাজিটা সেরকম জাস্ট
এই পরিবেশে এই খাওয়াটা অন্যরকম বলতে গেলে এখানে ইয়ে দিয়ে ইয়ে অবজার্ভ করতে পারবে না, টাকা দিয়ে অবজার্ভ করতে পারবে না, টাকা দিয়ে অবজার্ভ করতে।
অন্যরকম, রাইট। হুম রাইট, টাকা দিয়ে এটা কম্পেয়ার করা যাবে না, রাইট। হুম দোস্ত খাই দেখ কেমন হয়েছে বল তুই।
দেখ, ডিম আগে ডিমের কালারটা আগে দেখ, এত সুন্দর।
ডিমের কালার ও লালচে।
ও আর তুই আগে টেস্টটা দেখ।
হুম হ্যাঁ খাই দেখ, তুই খাই দেখ কেমন হয়েছে বল।
হুম, সেরকম জাস্ট একদম।
<laughs> ভালো হয়েছে না?
হুম,
আমিও খেতে থাকি আর কি, আর খেতে খেতে কথা বলা কিন্তু ভালো না, খাইতে থাকি, খাওয়ার পরে দেন কথা হচ্ছে। ওকে গাইস, আমরা অনেকক্ষণ ধরে এখানে বসে আড্ডা দিচ্ছি এবং হচ্ছে অনেক খাওয়া দাওয়া করলাম, এনজয় করলাম। দেশি মুরগিটা জাস্ট অসাধারণ ছিল।
কারণটা হচ্ছে দেশি মুরগিগুলো কিন্তু এখান থেকে জোগাড় করা আর কি, আমরা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসেন। আমরা লাস্ট ব্লগে দেখছিলাম আবার বাইরে থেকে কিনে নিয়ে আসা দেশি মুরগি ছিল, বাট ওটা খাঁটি দেশি মুরগি ছিল যদিও বা, বাট এইবারে আমরা যেটা খেলাম এখান থেকে একেবারে অথেন্টিকভাবে এখানে গ্রাম থেকে সংগ্রহ করা মুরগি, এটা বাইরে থেকে কিনে আসা না। তো আঙ্কেল হচ্ছে এখনো উপরে গেছে, মেবি ছবি টবি তুলতেছে সে। তো that's why Surya already অস্ত গেছে, এই যে সূর্য আর নাই, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা পশ্চিম দিক, সূর্য আর নাই। আহ অনেক এনজয় করলাম Farook আঙ্কেলের সাথে। আমি জানি না Farook আঙ্কেল কেমন লাগছে, আশা করি উনিও অনেক এনজয় করছেন। শেষে উনি নাই যেহেতু ওনার আর কথা আমি নিচ্ছি, আমি ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগছে মাস্ট বি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে মাস্ট বি লাল বাটনে মানে সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে যাবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, কেমন হয়েছে সবকিছু।
ডাকছে যে আসছে নাকি আমাদের।
সো নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.